হর হর মহাদেব, পাতালকালী, চন্দ্রনাথধাম, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দর্শক, আজকে আমি মা পাতালকালী মন্দিরে এসেছি, চন্দ্রনাথ পর্বতের পাদদেশে। দেখেন, মায়ের মন্দিরের সামনে একদম প্রবেশদ্বার এসেছি। খুব সুন্দর গোল করে দিয়েছে ওই পার থেকে ওই পারে যাওয়ার জন্য। নিচে মন্দাকিনী ছড়া প্রবাহিত, খুব সুন্দর। খুব সুন্দর। আজকে মঙ্গলবার, আজকে অমাবস্যা তিথি চলবে 4টা 56 পর্যন্ত পুজো হবে। হর হর মহাদেব। এখন চারিদিকে মায়ের মন্দির খুব সুন্দর, উপরে ইয়ে করে দেওয়া হয়েছে একদম খুব সুন্দর টিনের ইয়ে দিয়ে। এই যে মা, খুব সুন্দর, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ড্রিজলিং, সুন্দর। দর্শক, একদম সুপারি বাগান টাগান আছে। এই দিক দিয়ে যাওয়ার পথ। অনেক থাকার জায়গা এখানে। দর্শক, খুব সুন্দর, পাশে লোক ঘর, থাকার ঘর। দর্শক, খুব সুন্দর পাতালকালী বাড়ি। এখন অনেক সহজগম্য হয়ে গেছে, অনেক মানুষ আসে এখানে। দর্শক, খুব সুন্দর গেট টেট বানিয়েছে এখানে, ফুল ন্যাচারাল, একদম ন্যাচারাল। একটা ধসও লাগানো হয়েছে, খুব সুন্দর। পরন্ত দুপুরবেলায় দর্শক, খুব সুন্দর। ভক্তরা খেয়ে দিয়ে উঠতেছে, প্রসাদ পেয়েছে। এই যে একটা জায়গা পিছনে, সুন্দর। পাতাল কালী, চন্দ্রনাথ ধাম, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দর্শক, ওই যে মা, এটাই সেই আদ্যাশক্তি মহামায়ার শিলারূপী, শিলারূপী উল্টা কালী, পাতাল কালী যেটাই বলেন, দক্ষিণা কালী কালীর রূপ মা এখানে পাথরের উপর প্রাণ প্রতিষ্ঠা পেয়েছেন। খুব সুন্দর। পাশে মন্দাকিনী ছড়া প্রবাহিত, স্বর্গের নদী মন্দাকিনী, মাকে জলগৃহীত করা যাচ্ছে, স্পর্শ করে প্রতিদিন মা। হর হর গঙ্গে। সব এখানে এগুলো একটা শিলা পাথর মানে একটা এসব দেবতার প্রকট রূপ। ভগবান শিব, মা দুর্গা এখানে প্রকট হয়েছেন। হর হর মহাদেব। খুব সুন্দর দর্শক, বড় বড় পাথরগুলো, এগুলোর ভিতরে প্রাণ আছে, এগুলো বছর বছর বাড়ে দর্শক। এগুলো উপর অটোমেটিকলি দেবতাদের বিভিন্ন পৌরাণিক রূপগুলো এখানে প্রকট হয় নিজেই প্রাকৃতিকভাবে, এর কোনো ইয়ে নেই। এদিকে গেল হরগৌরীর পথ, খুব সুন্দর। খুব সুন্দর মায়ের এখানে যাচ্ছি আমি, দেখেন দর্শক, পানি একদম ডিস্টিল ওয়াটার। এই জল কার্বোহাইড্রেট আছে এখানে, এখানে ন্যাচারাল ফ্রি। কি সুন্দর এটা। শতঙ্গিনী মাতঙ্গিনী হচ্ছে মন্দাকিনী ছড়া। দর্শক, কি বলবো, খুব সুন্দর একদম। আপনার অটোমেটিকলি পা ধুয়ে এখানে মন্দিরে প্রবেশ করতে হবে। এটাই সেই ঐতিহাসিক এটা জায়গা, এটা একদম ঐতিহাসিক জায়গা। খুব সুন্দর পরিবেশ। এখানে সব কিলোমিটার পথ, নারায়ণ শালগ্রাম। দর্শক, একদম মন্দাকিনী পাশ দিয়ে প্রবাহিত মায়ের, এই যে জয় মা। মন্দাকিনী একদম পাশ দিয়ে প্রবাহিত এরকম নদী। দর্শক, একদম ন্যাচারাল মায়ের মূর্তি। এই শিলাময়ী পাথরটার উপরে মায়ের আকৃতি, পা উপর দিকে, মাথা নিচের দিকে। এটা এই জন্য উল্টা কালীও বলে। আবার চন্দ্রনাথের একদম পাদদেশে বেরিয়ে জঙ্গলের গহীন জঙ্গলের নিচে, এটা এখানে পাতালে ছোটোবেলায় পাতাল কালীও বলা হয়। দক্ষিণা কালিকার ধ্যানে এখানে পূজা করা হয়, মায়ের পূজা। এখানে মায়ের নিত্য পূজা ভোগ অর্চনা চলে পুরোহিত দ্বারা, খুব সুন্দর। এখানে মা অতি জাগ্রত মা, এখানে কলিযুগে মা জাগ্রত। এখানে প্রতিদিন অনেক হাজার হাজার লোক আসে, শীতকালে একটু বেশি হয় দর্শক। অমাবস্যাতে প্রচুর লোক এখানে পূজা দিতে আসে, বলি হয়। আপনারা আসবেন। দেখেন। জয় মা ভবতারিণী, জয় মা পাতাল কালী, জয়। দর্শক, দেখেন, আপনারা ভালো করে দর্শন করেন। এই সেই মায়ের শিলামূর্তি, এই মায়ের চরণ, এই ঘট। দর্শন, খুব সুন্দর মায়ের ঘট। দর্শক, আপনারা মাকে দর্শন করুন, সকলের মনস্কামনা পূর্ণ হোক। আপনারা আসবেন কোনো এক সময় এখানে। এই মন্দাকিনী নদীতে স্নান করলে সর্বরোগ মুক্ত, এটা একদম সাক্ষাৎ। এবং জল সংগ্রহ করে রাখতে বলে বাড়িতে, বিভিন্ন শুচিজনক কাজে ব্যবহার করা হয় এবং বাড়ির মঙ্গল অমঙ্গল হয়। অনেক কিছু এখানে সুন্দর ইয়ে।
দর্শক, উপরেও খুব সুন্দর গহীন জঙ্গলের ভিতরে, একদম গহীন জঙ্গলের ভিতরে এখানে অনেক বন্য পশু পাখিও আছে দর্শক। ভাল্লুক, কিন্তু নেকড়ে বাঘ, হরিণ, যেখানে হরিণ সেখানেই বাঘ, এটা বুঝতে পারতেছেন। তবে সহজে দেখা যায় না এগুলো, কিন্তু সাবধানে থাকতে হবে, সাবধানতা অবলম্বন অবশ্যম্ভাবী। খুব সুন্দর সাত সাত দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে এখানে মায়ের পাতালকালীতে সাত সাত রব, অনেক ভক্তরা এসেছেন, আজকেও আসবেন। আমারও সৌভাগ্য হয়েছে মাকে দর্শন করার জন্য, আসার জন্য। জয় মা, জয় মা। মা সকলের মঙ্গল করুক এই কামনা করে এখানে ভিডিও শেষ করি। জয় মা পাতালকালী মা, মা গো। দর্শক, একদম মায়ের মূর্তি। জয় মা পাতালকালী।